আমি বলতে চাইছি, মনে করবো জীবনে রিস্ক নিয়ে তো এসছে এনকে, তো রাত রাত বারোটা থেকে যে একটাই মানে ফোন করছি, থানা পুলিশ সবই করা হলো, তো দেখছি দেখছি বলে এত টাইম লেগে নিল। তো এই টাইমের মধ্যে এখনো পর্যন্ত আমাদের কোনো খবর পাইনি ওদের। তো এখনো পর্যন্ত কি ওদের তো কোনো ব্যবস্থা নিতে হবে? তাদের পরি- পরিবার আছে, তাদের পরিবারের ছেলে পেলে আছে, সবাই তো আবার তাহলে ওরা যদি আমাদের না সাহায্য করবে তাহলে আমরা কার সাহায্য নিয়ে করবো এখানে?
হুম। কি করতে এসেছিল এখানে বলুন?
কি করতে খাদানে কাজ করতে এসছে, চারশো টাকা হাজিরাতে খাদানে কাজ করতে এসছে।
হুম। দিয়ে দিয়ে আপনি এখন কি খবর পেলেন?
এখনো খবর তো কিছু পাইনি, এখন নিচে পড়ে আছে, ওইটাই খবর পেয়েছি যে নিচে এখনো পড়ে আছে।
চারশো টাকা হাজিরিতে নিজের পেট চালাবার জন্য এই খাদানে খাদানে কাজ করতে এসেছিল।
কি খাদান এটা?
কয়লা খাদান, বেসরকারি কয়লা খাদান। এই বেসরকারি কয়লা খাদানে কাজ করার পর অবৈধ কয়লা খাদান, এখানে ইসিএল মাইন্স আছে, ইসিএল জমির অধীনে তারা কয়লা খাদান করে লোকাল নেতৃত্ব, লোকাল প্রশাসনকে হাতে রেখে তারা এই ইলিগাল খাদানগুলো চালাচ্ছে।
কোথাকার ছিল কি জানা পেরেছে?
আর এই ছেলে ছেলেগুলো ছিল আমার নিজের গ্রামে, আমার নিজের পাশের ঘরেরই, বারুল গ্রামের।
কোথাকার? কি নাম তাদের?
তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রবিলাল কর্মকার, একজনের নাম হচ্ছে সঞ্জিত বাউরি।
আপনারা কি ডিমান্ড করছেন?
আমরা ডিমান্ড করছি যতক্ষণ না পরিবারকে যারা সব মানে সম্পূর্ণভাবে দায়ভার যেন এনারা না নেয়, সেই কারণের জন্য আমরা দাবিতে আছি।
কা- কাদের মদত চলছিল এই কয়লা খাদানটা অবৈধ?
এগুলো বর্তমান সরকার আর বর্তমান প্রশাসনের মদতে আর বর্তমান সরকারের মদতপুষ্ট যে তৃণমূল নেতার মদতে।
তো এখন আপনারা কি করছেন?
এখন আমরা এই ডেড বডি এখনো পর্যন্ত দেখুন সাত ঘন্টা হয়ে গেল, সাত এখনো পর্যন্ত রেস্কিউ টিম ওনারা আনলেন না। এখনো পর্যন্ত বলছে লোকাল ছেলেদেরকে নিয়ে ওরা রেস্কিউ করার চেষ্টা করছেন, কিন্তু আমি তো বলতে চাই যে লোকাল ছেলেগুলো তো তাদেরও তো জীবনের সংশয় আছে, ওনাদেরও তো জীবন আছে। বাই চান্স ভগবান করুক ওনাদেরও যেন কিছু না হয়, তাই আমি বলবো এখনো পর্যন্ত রেস্কিউ টিম কিন্তু আসতে পারেনি এই মুহূর্তে।
পুলিশের ভূমিকা কি আছে?
পুলিশের নিস্ত একদম চুপ, তারা চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দাঁড়িয়ে শুধু দেখছে, তাছাড়া কিছু করার নেই তাদের।
বলে কোনো ব্যবস্থা হয়েছে না।